Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি hridoy tanvir. বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা ম্যাচে বাংলাদেশ 4 রানে ম্যাচটি হারার পরে আম্পায়ারিং এর ইস্যুটা সামনে এসেছে। এখন এখানে অনেকেই বলছেন যে আম্পায়ারের দোষটা না দিয়ে আমাদের নিজেদের ভুলটা দেখা উচিত। সেটা অবশ্যই আমিও মানি যে আমাদের নিজেদেরও অনেক ভুল আছে, বাট যে জিনিসটা মেন সেটা হচ্ছে আম্পায়ারের যে ভুলগুলো সেগুলো কিন্তু আপনাকে সামনে আনতে হবে। কারণ দেখেন, আপনার হয়তোবা এই ম্যাচটা বাংলাদেশ হারাতে বাংলাদেশের খুব একটা যে ক্ষতি হবে ব্যাপারটা তা না, কিন্তু এটা যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ হতো, এটা যদিও গুরুত্বপূর্ণ ম্যাচ, বাট আপনি যদি রেদার দেন চিন্তা করেন এটা যদি কোনো ফাইনাল ম্যাচ হতো, কোনো world cup বা বড় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হতো, সেক্ষেত্রে এই ইস্যুগুলো কিন্তু অনেক বেশি সামনে আসতো। কারণ হচ্ছে এখানে দেখেন যে ইস্যুটা মেনলি হয়েছে, একটা হচ্ছে আম্পায়ার যখন এলবির আবেদন করার সাথে সাথে সে যখন আউটটা দিল, বলটা কিন্তু খালি চোখে দেখেই বোঝা যাচ্ছে যে বলটা লেগ স্টাম্পের বাইরে যাবে, এবং ওইটা কিন্তু লেগ স্টাম্পের বাইরে যাবে এবং হচ্ছে প্যাডে লাগার পরপরই কিন্তু বাউন্ডারিতে চলে গেছে, 4 হয়ে গেছে অলরেডি ওইটা। তো সেই জায়গায় যখন আম্পায়ার আউট দিয়ে দিল, আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে এখন ব্যাটসম্যান review নিল যে তার চারটা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। আর যখন লো স্কোরিং ম্যাচের খেলা হবে, যখন হচ্ছে আপনার এই যে 2-3 রান 4 রানে ম্যাচ হারবে, তখন কিন্তু আলটিমেটলি এটা অনেক বেশি আপনার এফেক্ট পড়বে। অন্যদিকে দেখেন তাওহিদ হৃদয়ের যে আউটটা, সেটাও দেখেন খুব ইনস্ট্যান্টলি, বলার কিন্তু আপিলও করে নাই, হাফ আপিল বলা যায় ওইটাকে, তখনই কিন্তু আম্পায়ার আউট দিয়ে দিচ্ছে, একদম ন্যানো সেকেন্ডের মধ্যে সে আঙ্গুল তুলে দিচ্ছে। এখন এই যে তাদের অ্যাপ্রোচ, এখানে কয়েকটা সমস্যা। একটা হচ্ছে আম্পায়ারদের অ্যাপ্রোচ, খেলার এই মোমেন্টামে যখন অ্যাপ্রোচ থাকে যে হ্যাঁ পায়ে লাগলেই আমি আউট দিয়ে দিব, তখন কিন্তু ব্যাপারটা খুব একটা দেখতেও ভালো লাগে না এবং এটা খুব সন্দেহজনক। স্বাভাবিকভাবে এখন দেখেন একটা মানুষই তো সে আলটিমেটলি, একটা মানুষের কিন্তু সব ধরনের ইচ্ছা থাকতে পারে। এখন যদি তার ইন্টেনশনটা এমন থাকে যে হ্যাঁ আমি বিপক্ষ দলকে জিতাই দিব বা ওইটা আমার ফেভারিট টিম, তো এখানে আমার একটা অপশন আছে আমি আউট দিতেই পারি যেহেতু আমি আম্পায়ার, তো ওই হিসেবে সে দিতেই পারে। এখানে আপনি এখানে ডিনাই করতে পারবেন। আপনি বলতে পারেন যে হ্যাঁ আম্পায়াররা তো সলিড থাকে বা তারা নিরপেক্ষ থাকে, এগুলো আপনি কাগজে কলমে বলতে পারবেন, কিন্তু এই যে চান্সের কথা বললাম আমি, সেটা কিন্তু আপনি বাতিল করতে পারবেন না। এখন একটা মানুষের যখন অ্যাপ্রোচ দেখা যায়, তাদের অ্যাপ্রোচ ছিল এমন যে তারা আসলে ওয়েট করতেছিল কখন পায়ে লাগবে কখন আউট দিয়ে দিবে। আর আম্পায়ার কলের ব্যাপারটা কি এমন যে সামান্য ক্লিপিং করলেও আলটিমেটলি ওটা আম্পায়ার কলই থাকে। এখন আপনি যদি 1% স্টাম্প লাগে সেক্ষেত্রে আম্পায়ার কল থাকে, সেই জন্য আম্পায়াররা কিন্তু এখানে খুব ভালো সুবিধা পায়। এখন এই জিনিসটাকে অনেকে নেগেটিভলি প্রেজেন্ট করতেছে, অনেকে পজিটিভলি প্রেজেন্ট করতেছে। এমন অনেক ক্রিকেটার আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটার আছে যারা বলতেছে এই রুলসটা আসলে চেঞ্জ করা দরকার। কেন চেঞ্জ করা দরকার সেটা যদি আমি একটু ব্যাখ্যা করি। দেখেন একটা ফাইনাল ম্যাচ চলতেছে, ফাইনাল ম্যাচের লাস্ট বলে এক বলে 4 রান লাগবে। এখন বলার বল করলো, বলটা হচ্ছে লেগ স্টাম্পের বাইরে দিয়ে চলে যাবে, তো তখন ব্যাট করার সময় আলটিমেটলি পায়ে লাগলো বলটা এবং পায়ে লেগে লেগ বাই হয়ে সেটা বাউন্ডারি হয়ে গেল। এখন বলারের অপশন আছে সে এলবিডব্লিউ আবেদন করার, আম্পায়ারের অপশন আছে আউট দেওয়ার, সেটা আউট হোক আর না হোক, যেহেতু review নেওয়ার চান্সেস। এখন এমনও কিন্তু বলার থেকে শুরু করে ফিল্ডিং টিম বা ব্যাটিং টিম, আম্পায়ার থেকে শুরু করে যারা যারা খেলার সাথে যুক্ত সবাই কিন্তু এই ধরনের ব্লান্ডার অনেক সময় করে যে খালি চোখে মনে হচ্ছে এটা আউট না, বা ব্যাটের মাঝখানে লাগছে, একবার আবেদন করে ফেললো, আম্পায়ার আউট দিয়ে দিল, এবং বা পায়ে লাগলো, অনেক বাইরে থেকে পায়ে লাগলো, এটা দেখে বোঝা যাচ্ছে পিচিং আউটসাইড হবে বা স্টাম্পের আশেপাশেও থাকবে না, আম্পায়ার আউট দিয়ে দিল, কারণ তার তো অপশন আছে। এখন বলারও আলটিমেটলি আপিল করবে যেহেতু লাস্ট বল, তো স্বাভাবিকভাবে তখন চলে আসতেছে না যে আমি যখন আপিল করলো, আম্পায়ার আউট দিয়ে দিল, বলটা ডেড হয়ে গেল, ডেড হয়ে গেল তো আলটিমেটলি ওই চারটা বাতিল। তাহলে একটা দলের world cup, যদি এটা ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ হয়, তাহলে এই একটা ভুল কলের উপরে কিন্তু ফাইনাল ম্যাচ, ফাইনালের কাপটা ডিসাইড করতেছে। তো এটা কিন্তু যতটা ছোট মনে হচ্ছে এতটা ছোট না, যখন আপনি ব্রডলি চিন্তা করবেন। স্বাভাবিকভাবেই একে তো এখানে আম্পায়ারের ভুল, এখানে ব্যাটসম্যানের কোনো ভুল নাই, তো আম্পায়ারের ভুলে আমি কেন ব্যাটসম্যানদেরকে এখানে সাফার করাবো বা ব্যাটিং টিমকে সাফার করাবো? স্বাভাবিক আপনি বলটা একে তো এখানে আপনার ভুল কল, আপনি রানও দিচ্ছেন না, আবার বলও কাউন্ট করতেছেন, তো তার বলও হইলো না, বলও সে পাইলো না, তার রানও হইলো না, আলটিমেটলি লসটা কার? ব্যাটিং টিমের। তো এই জিনিসটা আসলেই কোনোভাবেই জাস্টিফাইড না। এটা খালি চোখে যদি আপনি চিন্তা করেন, এটা নর্মালি এটা চলে আসে যে না, এটা কোনোভাবেই জাস্টিফাইড না। এখন যদি আপনি চিন্তা করেন না আমি অমুক দলকে দেখতে পারি না, আমি এই কারণে তাদের এগেনস্টে গেছে তাও আমি কথা বলবো না, সেটা ডিফারেন্ট কথা। বাট এই যে সিনারিওটা, এটা not only বাংলাদেশের জন্য, যেমন আমি পার্সোনালি আম্পায়ার্স কল এবং এই দুইটাই কখনোই আমি সাপোর্ট করি না। আম্পায়ার্স কল নিয়ে আমি অনেকবার বলেছি, because of দেখেন আম্পায়ার্স কল থাকা উচিত, স্বাভাবিক থাকবে, কিন্তু তার মানে এটা না যে কারো ক্ষেত্রে 1% ক্লিপ করলো তখন আউট হয়ে গেল, আবার কারো ক্ষেত্রে 45% ক্লিপ করার পরও বা 40% ক্লিপ করার পরও তার হচ্ছে আউটটা হলো না, কারণ হচ্ছে এখানে আম্পায়ার্স কল। তো এই জায়গা থেকে আসলে সাফারার কিন্তু হবে কারা? সাফারার হবে যে ওই কলের বিপরীতে যে থাকতেছে সে, ওটা ব্যাটিং টিম হলে ব্যাটিং টিম, ফিল্ডিং টিম হলে ফিল্ডিং টিম। এই ইস্যুগুলো কিন্তু দুই দলের জন্যই খারাপ, এটা cricket এর স্পিরিটটা নষ্ট করে দিচ্ছে। এখানে আপনার চিন্তা করতে হবে, আমি যখন একটা স্পোর্টসে খেলতে নামতেছি তখন আমাকে ফেয়ার এনাফ থাকতে হবে। এই ব্যাপারগুলো ফেয়ার এনাফ না। এখন আপনি এখানে বলতে পারেন যে আমাদের প্রযুক্তি কিন্তু 100% একুরেট না, সেটা আমরাও জানি, কিন্তু তার মানে এটা না যে আপনি 2024 সালে এসে এই সময়টাতে এসে ডিজিটাল যুগে এসে আপনি যদি এখন বলেন যে আমার আসলে আম্পায়ার্স কলের উপর ডিপেন্ড করে থাকতে হবে, সেটা আসলে জাস্টিফাইড না। আপনি আম্পায়ার্স কল রাখেন, সেটা হয় আপনি একটা ফিক্স নিয়ম করে দেন যে হ্যাঁ আমার 20 থেকে 30% ক্লিপিং হলে সেটা আম্পায়ার্স কলের মধ্যে থাকবে, বা আমার এই ক্লিপিংটা হলে সেটা আম্পায়ার্স কলের মধ্যে থাকবে না, এরকম একটা আপনি পার্সেন্টেজ করে দেন, তাদের একটা ইয়ে দেন। কিন্তু এখানে আসলে রেঞ্জটা এত বেশি হয়ে গেল যে প্রায় আপনার 50% পর্যন্ত আম্পায়ারের আন্ডারে থাকতেছে, যেটা আসলে ম্যাচ অনেক সময় ডিসাইড করে ফেলতেছে। যেমন তার যদি এটাই দেখেন, ওই বলটা আসলে আপনার ক্লিপিং 1% ক্লিপ করছে, যদিও এটা নিয়ে আমার অনেক সন্দেহ আছে। আমার পার্সোনালি সন্দেহ এই কারণে, আমি যখন বলটা যখন করতেছে, সে এত অ্যাঙ্গেল থেকে বল করলো এবং অ্যাঙ্গেল থেকে বল করার পর একটা বল যখন লেগ স্টাম্প বরাবর পিচ করে, মানে পায়ে হিট করে, সেই বল কিভাবে লেগ স্টাম্পের একদম টপে গিয়ে লাগে, সেটা একটা আমার প্রশ্ন। সেকেন্ড হচ্ছে বল যেখানে যে সময়টাতে পায়ে লাগছে, যে হাইটে পায়ে লাগছে, স্বাভাবিকভাবে এটা চলে আসে যে হাইটটা এখানে ম্যাটার করার কথা, কিন্তু এই জায়গায় কিন্তু হাইটও ম্যাটার করেনি। এখন এটা আসলে আমরা মুখে বলতে পারবো, আমরা বলতে পারবো যে এটা হয়তো বা হকাই ট্যাম্পারিং করা হয়েছে, ম্যানিপুলেটেড করা হয়েছে, কিন্তু সেটা আমরা প্রমাণ দিতে পারবো না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের কাছে ওই ডেটা নাই, আমাদের কাছে ওই প্রযুক্তি নেই। কিন্তু ওই জায়গায় যিনি থাকে, বা এটা তো আসলে প্রোডাকশন হাউসের উপরে থাকে, যারা প্রোডাকশন টিমে যারা থাকে তারাই কিন্তু আলটিমেটলি এটা করে, এটা কিন্তু ম্যানুয়ালি করা হয়। এই যে পরবর্তীতে যে লাইনটা নেওয়া হয় যে কত কিভাবে বলটা যাবে, সেটা কিন্তু কম্পিউটার থেকে না, কম্পিউটারাইজ না, সেটা কিন্তু হচ্ছে ম্যানুয়ালি একটা মানুষ করে। সো এখানে ভুল হওয়ার চান্স অবশ্যই থাকে। তো এই জায়গা থেকে আলটিমেটলি যেহেতু ভুল হওয়ার চান্সও থাকে, ম্যানিপুলেট করার চান্সও থাকে, তো এই জিনিসগুলো নিয়ে আসলে আইসিসির ভাবা উচিত, তাদের এটা আসলে ডেভেলপ করা উচিত। এটা এখন হয়তোবা বাংলাদেশের উপরে আসাতে আমরা জিনিসটা বেশি সাফারার হলাম, কিন্তু এটা যে কোনো টিমের ক্ষেত্রে হতে পারে। এই দেখেন 2019 বিশ্বকাপে যখন ইংল্যান্ড আর নিউজিল্যান্ডের এই ব্যাপারটা হলো, বাউন্ডারি দিয়ে আমাদের চ্যাম্পিয়ন নির্ধারণ করা হলো, এরপরে কিন্তু নিয়মটা চেঞ্জ আনা হয়েছে। কেন আনা হয়েছে? কারণ সেটা সাফারার কিন্তু আলটিমেটলি নিউজিল্যান্ড ছিল, এটা নিয়ে কথা হয়েছে প্রচুর, এবং এটা রেশ কিন্তু এখন পর্যন্ত আছে। That's why কিন্তু আলটিমেটলি পরবর্তীতে নিয়ম চেঞ্জ আনা হয়েছে যে যতক্ষণ না আপনার ম্যাচটা শেষ হবে, রেজাল্ট আসবে, ততক্ষণ সুপার ওভার চলতে থাকবে। স্বাভাবিক, যেটা লজিক্যাল, আপনি একটা ম্যাচ খেলতেছেন, আপনাকে খেলে জিততে হবে। যদি আপনার এই ধরনের লুপ হোল থাকে তখন আসলে আমাদের খেলার স্পিডটাই নষ্ট হচ্ছে। তো এখানে আসলে যারা মনে করতেছেন যে বাংলাদেশকে আমরা দেখতে পারি না, তাদের এগেনস্টে বলতেছি, বা বাংলাদেশ শুধু ইয়ে খুঁজে, এক্সকিউজ খুঁজে, তারা অজুহাত খুঁজে, এই জিনিসগুলো আসলে আপনি এক পাশে রেখে এভাবে চিন্তা করেন, এটা যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে, যে কোনো টিমের এগেনস্টে হতে পারে, এবং এটা কোনোভাবে ফেয়ার না। স্বাভাবিকভাবে এটা কোনোভাবে ফেয়ার না, এটা খালি চোখে মনে হয় এটা যে কোনো বলারের এগেনস্টে হোক, যে কোনো টিমের এগেনস্টে হোক, সেটা হোক আপনার একদম নতুন টিম উগান্ডার সাথে হোক, সেটা অস্ট্রেলিয়ার সাথে, জিনিসটা সেম থাকবে। এবং এটা আসলে আইসিসি এটার দিকে নজর দেওয়া উচিত, আইসিসির এটা নিয়ে চিন্তা করা উচিত, কারণ এই জিনিসগুলো যদি ঠিক না করে তাহলে আলটিমেটলি যেটা হবে, cricket ঘুরে ফিরে ওই যে 5-6টা দলের মধ্যেই থাকবে, এবং cricket এ এই জিনিসগুলো যখন থাকবে তখন হচ্ছে ফ্যানরা cricket থেকে ইন্টারেস্টটা কমায় ফেলবে স্বাভাবিকভাবে। এই দেখেন এবারে টি20 world cup যখন বড় দল বেশি দল নিল এবং অনেকগুলো দল খেলতেছে, দর্শক কিন্তু বাড়তেছে। সো এই জিনিসটা আইসিসি কে চিন্তা করতে হবে যে আমরা আসলে কোন জিনিসগুলো ঠিক করতে হবে। তো আমার মনে হয় তাদের আলটিমেটলি শুরুতে আসলে তাদের এই দুইটা রুলস নিয়ে ভাবা উচিত, যেটা নিয়ে মোটামুটি 95% প্লেয়ার থেকে শুরু করে স্পোর্টস এর সাথে যারা কানেক্টেড সবাই এগ্রি করবে। তো এটাই ছিল মেনলি বাংলাদেশ সাউথ আফ্রিকাতে ম্যাচে আম্পায়ারিং এর এই ইস্যুটা। যদিও আম্পায়ারদেরকে নিয়ে আলাদা আরেকটা ইস্যু আছে যে আম্পায়াররা আসলে ইন্টেনশনালি তারা এই ভুলগুলো করছে, সেটা দেখলেই বোঝা যায়। সেটা নিয়েও আইসিসির একটা জিনিস ভাবতে হবে, আসলে আম্পায়ারকে আমি কতটুকু ফলো আপে রাখবো, কারণ আইসিসির থেকে একটা কি প্লেয়াররা ভুল করলে ডিমেরিট পয়েন্ট আছে, আম্পায়ার ভুল করলে ডিমেরিট পয়েন্ট দেয়, কিন্তু আম্পায়ারের ক্ষেত্রে ওইটা এতটা সামনে আসে না যত না প্লেয়ারের ক্ষেত্রে আসে। তো এইগুলো নিয়ে আসলে আইসিসির কাজ করা উচিত, এবং যদি কাজ করে তাহলে ভবিষ্যতে হয়তোবা এই খেলার মানটাও আরো অনেকটুকু বাড়বে। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিও নিয়ে আপনাদের যত মতামত আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।